মন চায় শুধু ঘুরতে, কিন্তু অনেক সময় পরিস্থিতির চাপে আমরা ঘুরতে বেরোতে পারি না। কিন্তু এই শীতকালটা এমন একটা কাল, মানে এমন একটা সিজন যেখানে ঘুরতে যেতে খুব ভালোবাসে। আজকে আমি আমার ননদের সাথে ঘুরতে বেরিয়েছি কলকাতাতে, আমার নিজের ঘর থেকে, যেখানে ওকে দেখানোর ছিল আমার একটা জায়গা, তো চলে যাচ্ছি সেইখানেই। লুকিং গ্লাস একটু দেখে নিলাম নিজেকে কেমন লাগছে। সামনের ভিউটা খুবই সুন্দর। এই ফ্লাইওভারের ওপর দিয়ে গেলে পরে এমনি সত্যি খুবই ভালো লাগে, ফ্লাইওভারটা খুব বড়। যাই হোক, আমরা চলে এসেছি, এখন লাইনে দাঁড়িয়ে গেছি। তোমরা দেখতে থাকো আমার এই ছোট্ট একটা ব্লগ, কেমন লাগে জানিও অবশ্যই। লাইনে দাঁড়িয়েছি, প্রচুর লাইন, এসে একজন দাঁড়াচ্ছে তো পাঁচজন ঢুকে যাচ্ছে, সেজন্য লাইনের যেন মনে হচ্ছে লাইনে আমি এগোতেই পারছি না। যাই হোক, কাউন্টারের থেকে টিকিট নিয়ে আমি এই যে টিকিট নিয়ে নিয়েছি, চলে এসেছি। টিকিটের মধ্যে দুজনার, তো ভেতরে ঢুকে যাব, তার জন্য লাইনে আবার দাঁড়াতে হবে। ভেতরে যাওয়ার একটা রাস্তা আছে, সেখানে আবার লাইন দেখতে পাচ্ছি। তো লাইনে আপাতত চলে এসেছি, লাইনে দাঁড়াচ্ছি। এই দেখো, আমার সামনে কেউ ছিল না, বাট এখন দেখো সবাই চলে এসেছে। যাই হোক, এইবার দেখো আমি ভেতরে চলে গেলাম। তোমরা বলো তো এটা কোথায়? তোমরা বলো তো এটা কোথায়? চিনতে পারছো এটা কোথায়? আমি চলে এসেছি আজকে, এই দেখো ভিক্টোরিয়া, তোমাদেরকে দেখায়। আজকে ছিল কুয়াশা, একটু মেঘাচ্ছন্ন আকাশ, তার জন্য দূর থেকে একদম কুয়াশায় ভরা দেখাচ্ছে। তো এই জায়গাটা আমার কাছে খুব প্রিয়, ভীষণ সুন্দর ভিউ। আজকে মনে হয় না ভেতরে ঢুকতে পারবো, কারণ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তাই তোমাদেরকে একটা ছোট্ট ব্লগ দিচ্ছি, যেদিনকে আবার ভেতরে যেতে পারবো। সব সময় তো ক্যামেরা নিতে দেয় না ওখানে, দেখানোর চেষ্টা করব। আজকে শুধু আমার ননদকে একটু দেখানোর ছিল জায়গাটা ভিক্টোরিয়া, তাই আমি ওকে নিয়ে এসেছি দেখানোর জন্য। তো যাচ্ছি সামনের দিকে। আমি ননদকে বলছি যে এত সুন্দর ভিউ আমি কিন্তু একদম ছাড়তে পারছি না, তাই ক্যামেরা বন্দি করে রাখছি। আর ও দেখো ফোনে মনে হয় ব্যস্ত ছিল।
কেমন মজা করছো বলো?
ভীষণ মজা হচ্ছে না? আমরা আজকে এসেছি, ভীষণ মজা।
খুব মজা, কিন্তু একজনকে মিস করছি, প্রিয়াঙ্কা দি ভাই।
এত সুন্দর লাগছে আজকে ভিক্টোরিয়ার সামনে। সবাই দেখো, কেউ DSLR camera, কেউ নিজের ফোনে, সবাই সবার মতো ছবি তুলছে। এখানে অনেক ইউটিউবাররা এসছে, অনেকের সাথে পরিচয় হলো, তাদের সাথে দেখা হলো। তারপরে এখানে সবাই সবাইকে খুব হেল্প করছে। কেউ হয়তো বলছে একটু ছবি তুলে দিতে, মানে অনেকের সাথে লোকজন থাকে না, বা কেউ ভালো ছবি তুলছে তাদেরকে বলছে যে কেউ একটু ছবি তুলে দিতে। এই যে সেই রানী ভিক্টোরিয়া, সেখানে আমি চলে এসেছি।
নিজেকে ভালো করে দেখছি ক্যামেরাতে যে কেমন লাগছে, কারণ প্রচণ্ড ধুলোবালিতে ভীষণ কষ্ট হয় আমার। যাই হোক, সকালে স্নান টান করে বেরিয়েছি, খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর একটা পরিবেশ, সবাই খুব সুন্দরভাবে ছবি তুলছে। এই দেখো বিকেল প্রায় গড়িয়ে আসছে। যাই হোক, আর হাঁটতে পারছি না, এবার আমরা একটু বসি। এই যে দেখো এখানে বসে পড়ছি আমরা। বাড়ি থেকে বেডশিটটা নিয়ে এসেছিলাম আর কিছু স্ন্যাক্সও নিয়ে এসেছিলাম, তো সবাই এখানে বসছি আমরা। এরা সবাই আমার ওইখানকারই। তো এইখানে আমরা এখন একটু বসে একটু জল একটু স্ন্যাক্স নিয়ে নেবো, খেয়ে নেবো সবাই একটু, কারণ ভেতরে কোনো খাবার পাওয়া যায় না। এই যে শিল্পী বসে রয়েছে, ওরও খিদে পাচ্ছে না বলছে, কারণ বাড়ি থেকে খাবার খেয়ে গেছিলো। তোমাদেরকে এই ঝিলপাড়টা দেখায়, দেখো গাছগুলো কত সুন্দর, এবং সেই গাছের যে প্রতিবিম্ব সেটা জলের ওপরে পড়েছে, মানে গাছের থেকে প্রতিবিম্বটা ভীষণ সবুজ লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। আমার এই রকম নেচার বিউটি খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। আমি যেখানেই যাই আগে ফোনটা নিয়ে ক্যামেরা করতে থাকি, তো ক্যামেরা বন্দি করি সেই সমস্ত ছবি। এখানে কখন যে একটা ছবি তুলবো সেই আশায় আছি। যাই হোক, ব্লগটা শেষ করতে হবে, বাড়ি যাওয়ার পালা, আর আমি কিছু ছবি তুলবো, তার জন্য ব্লগটা এই পর্যন্তই, কারণ নিজেও এখানে এসেছি, কয়েকটা ছবি তো নিতেই হবে। টাটা, ভালো থেকো।